আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব আমাদের জীবনের মূল পুঁজি কি, দুনিয়া এবং আখিরাত। দুনিয়াতে কি পুঁজি হলে আমরা সুখে শান্তিতে থাকব এবং পরকালে কি কি পুঁজি হলে আমরা চিরজীবনের জন্য কবরে সুখে থাকব এবং আখিরাতের ময়দানে আল্লাহর কাছে হাসি মুখে আল্লাহর কাছ থেকে আমরা আমল নামা পেতে পারি, সেই মূল পুঁজি কি? ছোট্ট একটি সূরার ভিতরে আল্লাহ পাক সূরাতুল আসরের ভিতরে চারটা গুণের কথা বলছেন। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আখিরাতের মূল পুঁজি হবে। দুনিয়ার মূল পুঁজি হচ্ছে ব্যবসায়ীদের টাকা পয়সা। সুখে শান্তিতে থাকার জন্য আপনি যদি হক পথে সঠিক পথে ইনকাম করেন এবং আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ পাক সমস্ত ধরনের সংকট কেটে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুখে এবং শান্তিতে আপনার হায়াতের জীবনকে দুনিয়াতে সুখীময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। এবার আসুন আমরা পরকালের মূল পুঁজি কি। সূরাতুল আসরের ভিতর আল্লাহ পাক বলেন যে পরকালের মূল পুঁজি হচ্ছে দুনিয়ার সময়। ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তবে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে এক শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, তার হায়াত ফুরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে জান্নাতের মালিক হয়ে যাবে। যদি পরকালের মূল পুঁজি হচ্ছে নেক আমল, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা জান্নাত অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন পরের আয়াতে, ইল্লাল্লাযীনা আমানু, দুনিয়ার হায়াতের ভিতরে এই সময়ের ভিতরে কেউ যদি ঈমান আনে, এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল, সমস্ত ধরনের নেক আমল করতে হবে, কোনো ধরনের নেক আমল ছাড়া যাবে না, বিন্দু পরিমাণ নেক আমল ছাড়া যাবে না এবং বিন্দু পরিমাণ গুনাহের কাজ করা যাবে না। তিন নম্বর আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে থাকতে হবে, সত্য পথে থাকতে হবে, মানুষকে হকের পথে ডাকতে হবে। চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, নিজে ধৈর্য ধারণ করতে হবে, অপর ভাইকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। তাহলে আমরা আজকে পরকালের মূল পুঁজি হচ্ছে নেক আমল। সেই নেক আমল আমরা কিভাবে করব? হায়াতের ভিতরে এই সূরাতুল আসরের এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, এক নম্বর ঈমান, আমরা ঈমানদার মুসলমান। দুই নম্বর আমলে সালেহ, নেক আমল, সমস্ত ধরনের নেক আমল আমরা জানি কিন্তু আমরা করি না। মা বাবার কথা শোনা নেক আমল, টিচারদের কথা শোনা নেক আমল, বড়দের কথা শোনা নেক আমল। আমার আল্লাহ পাক আমাকে একটা মেধা দিয়েছে, আল্লাহ পাক ভালো মন্দ বিচার করার মতো যোগ্যতা আল্লাহ পাক আমাকে দিয়েছে। সেজন্য ভালো কাজ করা, আপনার মাথায় যখন ধরবে এটা নেকের কাজ, ভালো কাজ, সেটাই নেকের কাজ। সেজন্য আমরা বেশি থেকে বেশি নেক আমল করব, নেক আমল করব, নেকের কাজ করব ইনশাআল্লাহ। 3 নম্বর, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে থাকতে হবে, অন্য ভাইকে হকের পথে ডাকতে হবে, খারাপ পথে কাউকে ডাকা যাবে না, খারাপ পথে নিজে যাওয়া যাবে না। এবং সকল পর্যায়ে 4 নম্বর গুণ হচ্ছে সকল পর্যায়ে নিজেকে যত কঠিন বালা মুসিবত আসুক আমাকে ধৈর্য ধারণ করতে হবে। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের হায়াতের মূল্যবান পুঁজি হচ্ছে নেক আমল পরকালের জন্য। কখন আমাদের হায়াত ফুরায় যাবে আমরা কেউ জানি না। সেজন্য আসুন এখন থেকেই আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার কথা শুনি এবং প্রত্যেক দিন কোরআন এবং কিছু কিছু জিকির এবং কিছু কিছু দৈনন্দিন আমল করি। বেশি থেকে বেশি আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা পড়ব। এই কালিমা যে বেশি থেকে বেশি পড়বে, আল্লাহ রসুল বলেন কাল কিয়ামতের ময়দানে শাফাআত করে আল্লাহ রসুল যখন শাফাআত করবেন, আল্লাহ পাক মাফ করে দিয়ে আপনাকে জান্নাতি বানায় দিবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা বেশি বেশি কালিমার জিকির করবো ইনশাআল্লাহ। অন্য মুসলমান ভাই বোনকে তার নিজের জীবনের মূল পুঁজি কি সেই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য, সৎ পথে আনার জন্য, নেক আমল করানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনিও সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমল অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।